এই কটা দিন আমার লাইফে ছোট বড় মিলে অনেক ঘটনা ঘটে গেছে। তো লাইফের কিছু আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। হ্যাঁ, আজকে কোনো ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। আর যে ভিডিওগুলো আমি এখন কন্টিনিউ দিচ্ছি বা কাল পর্যন্ত আমি আপলোড করব, সেগুলো কিছুদিন আগেকার ভিডিও। এই কটা দিন আমি কোনো ভিডিও করিনি, কারণ এই যে এত চাপাচাপির মধ্যে ছিলাম, এত প্রবলেমের মধ্যে ছিলাম, তো বললাম না লাইফে অনেক কিছু ঘটে গেছে। তো সেই কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। এখন বাজে 6টা কি 6:30। সারাদিন না খেয়ে আমি এইমাত্র খেতে বসছি। গত 3 দিন থেকে এরকম হয়ে আসছে, সারাদিন বাইরে খাটাখাটনি করে খাওয়া দাওয়ার সময় নেই, বাড়িতে এসে সন্ধ্যাবেলায় ভাত খেতে হচ্ছে। আর তোমরা জানো আমি সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় বিশেষ করে ভাত খাই না, তাহলে কতটা বিপদে পড়লে একটা মানুষ রাত্রিবেলায় ভাত খায়, আর কতটা টায়ার্ড হলে আর কতক্ষণ না খেয়ে থাকলে মানে আমি রাত্রিবেলায় ভাত খেতে পারি। তো সেই টুকটাক গল্পই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। অ্যাকচুয়ালি 22 তারিখে গেছিলাম আমরা পুরীতে। সেই 22 তারিখ থেকে আমার জার্নিটা শুরু হয়েছে। 22 তারিখ থেকে আজকে হচ্ছে 6 তারিখ। এই কদিনে আমি একদিনও রেস্ট পাইনি, না একদিন যে আমি শান্তি করে একটু ঘুমোবো। তোমাদেরকে মাঝে মধ্যে বলি না যে একদিন যদি ঘুমের ঘাটতি হয় আমার 3 দিন না ঘুমোলে সেটা পূরণ হয় না। তো সেখানে এতদিনের ঘুমের ঘাটতি, এতদিনের টেনশন, এতদিনের জার্নি, সেখানে আমি একদিনও রেস্ট নিতে পারিনি। ওই যে বললাম 22 তারিখ থেকে শুরু হয়েছে। তারপর পুরী থেকে ঘুরে এসে, ঘুরতে গেলে বুঝতে পারছো ঠিক মতো এডিট করা মানে ভিডিও শ্যুট করা এডিট করা তো বাদই দাও, ঘুরতে গেলে যেটা হয় কি হয় আর কি, ঘুমও ঠিকঠাক করে হয় না। তো ওখান থেকে ঘুরে আসার পর ওদের বাড়িতে কয়েকদিন ছিলাম, তারপর আমি আবার বাড়ি আসি। আবার বাড়ি আসার পর ওর হঠাৎ করে শরীর খারাপ হলো, আবার গেলাম। তার মধ্যে আবার আমার মায়ের শরীর খারাপ, মায়েরও যেরকম জ্বর ওরও সেরকম জ্বর। তো মায়ের সাথে বেশিক্ষণ থাকতে পারিনি, ওখানে চলে যেতে হয়েছিল। ওখানে দুদিন থাকার পর, দুদিন না 3 দিন, আমি যে চলে আসবো ভেবেছিলাম একদিন গিয়ে, মানে যেদিন যাচ্ছি তারপরের দিন চলে আসবো। পরের দিনও দেখছি ওর প্রচণ্ড শরীর খারাপ, সেই কারণে আমাকে ওখানে প্রায় 2-3 রাত্রি মতো থাকতে হয়েছিল। তারপর আমি বাড়ি আসি। বাড়ি আসার পর দুদিন পর আবার ওরা আমাদের বাড়িতে আসে। এরকম যাওয়া আসা হতেই থাকছে, আমার বাড়ি ওর বাড়ি। আমার বাড়ি যাওয়া বলতে আমি যাই, আর ওর বাড়ির আসা বলতে ও আর ওর মা আসে। তো এরকম করে টানা কদিন চললো। তারপরে পরশু দিনও ওরা আমাদের বাড়িতে এসেছিলো। ভিডিও করা হয়নি কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম, আর ভিডিও আমার ফোনে এক গাদা ভিডিও আছে, সেটা এডিট করার সময় পাইনি। এবার এডিট না করলে না মাথায় গুজু গুজু পাকিয়ে যায় কোনটা কবেকার ভিডিও, সেই কারণে ভিডিওটা আমি শ্যুট করিনি। তারপরে কালকে সারা দিনটা আমার কেটেছে হসপিটালে। হসপিটালে বলতে গেলে সকালবেলা ঘুম থেকে 9টায় উঠলাম, 9টায় ঘুম থেকে উঠে আমি কিছু খাইনি, উঠে ব্রাশ করে ড্রেস পরে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার যে জেঠিমা আছে, জেঠিমার বাবার প্রচণ্ড শরীর খারাপ, হার্টের পেশেন্ট, হার্ট বড়, ইনফেকশন হয়েছে, কিডনিতে সমস্যা, এবার ব্লাড দিতে হবে। প্রায় 2-2.5 বছর আগে একবার ব্লাড দেওয়া হয়েছিল, সেটাও আমি সব কিছু ঠিকঠাক করে দিয়েছিলাম। এবার জেঠিরা না সেভাবে কেউ কিছু করতে পারে না, সে কারণে আমাকে ডেকেছিল। ডেকেছিল বলতে গেলে আমি আগের দিন দেখতে গেলাম, দিয়ে বললাম ঠিক আছে তাহলে আমি যাব। তো কালকে হসপিটালে গেলাম, ওখানে যেহেতু ব্লাড দিতে হবে, হসপিটালে ভর্তি হওয়া থেকে শুরু করে ব্লাড ডোনার থেকে ডোনার খুঁজতে মানে খোঁজা থেকে শুরু করে সব কিছু আমাকে করতে হয়েছে, আমি করেছি। তারপরে সেই একই দিনে আমাদের যে পুচকিটা আছে, পুচকিটার শরীর খারাপ, মানে ওইদিকে কি হয়েছে, আমি বাড়ি থেকে কালকে 9টায় বেরিয়েছি, মানে কাল ছিল 5 তারিখ, 5 তারিখ বাড়ি থেকে 9টার দিকে বেরিয়ে 5টা পর্যন্ত দাদুর সাথে হসপিটালে, দাদুর মানে সব কিছু কাগজপত্র ঠিকঠাক করা থেকে শুরু করে টিকিট কাটা থেকে শুরু করে সব কিছু লাইন দিয়ে দাঁড়িয়ে, লাইন দিতে হয়নি। মানে আমার এই বিষয়টা একটা ভাল লাগে, সেটা হচ্ছে আমি যেহেতু ভিডিও বানাই সেহেতু কোথাও গেলে না আমার এই একটা সুবিধা আমি পাই যে আমাকে আগে দিয়ে দেয়, এটা আমার বেশ ভাল লাগে। তো টিকিট কাটতে গিয়ে লাইনে দাঁড়াতে হয়নি, আর সেরকমভাবে কোথাও লাইনে দাঁড়াতে হয় না, এটা বেশ ভাল লাগে। ছোটোবেলা থেকে আমি দেখেছি মায়ের সাথে যখন যেতাম তখনও লাইনে দাঁড়াতে হতো না, বলো মা সেভাবে, তখনও সেভাবে লাইনে দাঁড়াতে হতো না।
কোথায়?
ছোটবেলায় যখন হসপিটালে ডাক্তার দেখাতে যেতাম, হ্যাঁ মানে চেনা পরিচিত থাকে আর কি।
কোনোদিনই লাইনে দাঁড়াইনি। পরিচিত ছিল না।
হ্যাঁ, তো এখন তো ওটা ইয়ে হয়েছে যে ভিডিও করি বলে আগে আগেই দিয়ে দেয়। আর কালকে যেমন টিকিট কাটতে গিয়ে সবার আধার কার্ড চাইছিল, এবার আমি আধার কার্ড নিয়ে যাইনি দাদুর, দিয়ে বললাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, করে দিয়েছে। তো সে যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো সব কিছু করার পর সকাল 9টা থেকে 5টা পর্যন্ত দাদুর কাছে। ও গজ আছে খেলে খাও, আমি আজকে খিদে পেয়েছিল কি খাবো সে কারণে ওই খেয়েছি, দুটো নিয়েছিলাম একটা আছে। হ্যাঁ, তো 9টা থেকে 5টা না, 9টা থেকে 3:30 4টে পর্যন্ত দাদুর কাছে ছিলাম। দাদুর কাছে সব ঠিকঠাক করে দিয়ে এসে তারপরে আবার ওই পুচকিটাকে নিয়ে জেঠি গেছিলো ডাক্তার দেখাতে। ওরও প্রচণ্ড মানে সেই লেভেলে শরীর খারাপ, বুকে কফ জমে গেছে, শ্বাসকষ্টের অসুবিধা হচ্ছে, গ্যাস টানানো হচ্ছে রীতিমতো। তারপরে ওই সব দেখাশোনা করে কাল বাড়িতে এসেছি কটায়, 6টা কি 6:30টায়, 6টা 6:30টায় বাড়িতে আসার পর এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমি ডোমকল থেকে বাড়িতে টোটোতে করে আসছিলাম, আমি টোটোতে ঘুমোতে ঘুমোতে এসেছি, মানে ঝিমোতে ঝিমোতে এসেছি, ওতে তোর ঘুম হয় না।
হুম।
বাড়িতে এসে স্নান টান করে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ঘুমোলাম। আর বাড়িতে এসে দেখ মানে ঘুমের ঝোঁকে আমার আওয়াজ আসছে কানে, চিৎকার করে সবার কান্নার আওয়াজ। এবার আমি ভেবেছি হয়তো দাদুর কিছু একটা হয়ে গেছে, কারণ হ্যাঁ মাঝে একটা কথা বলা হয়নি, যখন ব্লাড দিতে হবে দাদুকে তখন ডাক্তার আমাকে বলেছিল যেহেতু পেশেন্টের হার্টের সমস্যা, হার্টে ইনফেকশন আছে, কিডনিতে সমস্যা, তো ব্লাডটা না মানে ব্লাড না দিলে তো সমস্যা হচ্ছে, যে সমস্যাগুলো ছিল সেগুলো হচ্ছে, কিন্তু ব্লাড দিলেও যে সমস্যাগুলো মিটে যাবে সেটা না। ব্লাড দিলেও কিন্তু রিস্ক হতে পারে, আবার নাও পারে, দুটো চান্স ছিল, হতেও পারে নাও হতে পারে। এবার সে কারণে আমাকে বন্ডে সাইন করিয়ে নিল। এবার ওই যখন বন্ডে সাইন করার কথা বললো তখন তো আমার হাত পা কাঁপছিল রীতিমতো, যে ওই সিচুয়েশন আমি কখনো পড়িনি। তো কি হয়েছে, আমি মাকে সাথে সাথে ফোন করে বললাম যে মা ডাক্তারে এই বলছে যে ব্লাড দিলে বেশি কঠিন কিছু হয়ে যেতে পারে, রিস্ক আছে। তো মা আবার জেঠুকে ফোন দিল, জেঠুর সাথে মানে বাড়ির সাথে কথাবার্তা বলে বললো ঠিক আছে, হসপিটালে যখন আছে কিছু তো একটা করতে হবে। তাই বন্ডে সাইন করে তারপর ওদেরকে বললাম ব্লাড চালানোর কথা, ব্লাড দিল। তো ওই সব রেডি করে এসে বাড়িতে এসে আমি ঘুমিয়েছি স্নান টান সেরে। তারপর ঘন্টা দেড়েক পর দেখছি কান্নার আওয়াজ। এবার ও যেটা মানে ভেবেছিল ডাক্তার সেটাই, মানে বেশি কি বলবো রিস্ক হয়ে গেছে, ব্লাড নিতে পারিনি। ওই হাফ কম অর্ধেক মতো বোধহয় ব্লাড শরীরে গেছে, তারপর থেকেই প্রবলেম শুরু। তারপর এই সেই, তারপর ডোমকলে ডাক্তার বললো যে রেফার করতে বহরমপুরে। এবার দাদু যে অসুস্থ, দাদু যেতে চাইছে না, বাড়ির সবাই বললো ঠিক আছে, মানে কোনো না কোনো কারণে বাড়িতে নিয়ে আসা হচ্ছে দাদুকে। এখন একটু ঠিক আছে না? ঠিক আছে, হ্যাঁ, হার্ট অ্যাটাক করে গেছিলো কালকে ডাক্তার বললো, তো এখন একটু ঠিক আছে। আর ইয়ে প্রিয়াংশু কেমন আছে?
আছে।
ও ভালো আছে। এর আবার তো কাল তো ওই সারাদিন গেল, আজকে আবার লিওকে নিয়ে সারাদিন বাড়ি থেকে গেছি আমি 10:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, বাড়িতে ঢুকলাম, এই তো ঢুকে স্নান টান করে খেতে বসলাম। লিওর তো কি, হ্যাঁ ফোন এসছে, লিওর তো অপারেশন করা হয়েছে। অপারেশন করার পর 3 তারিখে অপারেশন হয়েছে, আর আজকে হচ্ছে 6 তারিখ। আজকে ওর ড্রেসিং ছিল, অ্যান্টিবায়োটিকের ইঞ্জেকশন ছিল। এবার ওকে আমাকে আবার সে বহরমপুরে নিয়ে যেতে হয়েছে।
দুটো ভাত খেলাম আর গা বড় গরম লাগছিল, গায়ে একটু জল দিলাম।
এই কদিনে এত আমার শরীরে জার্নি, সত্যি মানে আমি ভাবছি যে সত্যি আমার নিতে পারছে তো শরীর, কিন্তু কিছু মনে হচ্ছে না।
উঠে বেরোবো।
তো যাই হোক, সেটা মেন ব্যাপার না।
সুজাকে ফোন করছিলাম, সুজাকে ফোন করেছিলাম নাকি?
মেন ব্যাপার হচ্ছে আমার মায়ের শরীর খারাপ। এর মধ্যে তো মায়ের শরীর খারাপ, মায়ের দিকে আমি খেয়ালই দিতে পারিনি, ধ্যানই দিতে পারিনি। মায়ের এই টানাই কতদিন শরীর খারাপ, কষ্ট করে কাজ করছে, এমনিতে কোমরে ব্যথা, নার্ভের সমস্যা, তারপরে আবার কিছুদিন আগে জ্বর এসেছিল। এবার জ্বর আসলে কি হয়, আমি না টানা বকে যাচ্ছি, আমি হাঁপিয়ে গেলাম বকতে বকতে। তোমরা হয়তো ভাববে যে কত বকে মেয়েটা, সেটা না, মানে কি হয়েছে না হয়েছে এই পুরো ব্লগ করলে না পুরো ব্লগটাতে এই বক বক করবো। আমি তাই ভাবলাম যে আমার লাইফের আপডেটটা তোমাদেরকে একটু দিয়ে দিই, এই কটা দিন আমার সাথে আমি মানে কিভাবে কাটিয়েছি দিনগুলো। তো ব্যাপারটা হচ্ছে মায়ের দুদিন থেকে শরীর খারাপ, জ্বর এসেছিলো। এবার জ্বর আসলে কি হয়, শরীরটা নর্মালি দুর্বল হয়ে যায়। এবার মা দুদিন থেকে বলছে যে স্যালাইন টানবে, স্যালাইন টানলে একটু যদি শরীরটা সুস্থ হয় এই সেই। তো দুদিন থেকে বলে বলে হচ্ছিল না, তো আজকে আবার স্যালাইন টেনেছে মা। অবশ্য আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে থাকতে পারিনি, মা ছিল, বাবা ছিল মায়ের সাথে, আমি তো লিওকে নিয়ে হসপিটাল গেছিলাম। তো স্যালাইন টানতে টানতে কি করছে, আসো দেখো হাতটা,
দুটো ভালোই টেনেছে, পরেরটা হাতে তিনটে না, মোট দুটো হয়েছিল।
হ্যাঁ তিনটে স্যালাইন টেনেছে। হ্যাঁ এই যে হাতটার অবস্থা দেখো, মানে মোট দুটো টেনেছে, তারপর ফুলে দেখা বোঝা যাচ্ছে, ওই হাতটা দাও, ওই হাতটাতে বোঝা যাচ্ছে, এই যে, এই হ্যাঁ হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে, দেখো কি পরিমাণে হাতটা ফুলেছে।
দেখো। হ্যাঁ, মানে পরে যেটা দিয়েছে তো সেই ওষুধটা পুরোটাই তোমার হাতের থেকে আর ভেতরে যায়নি, হাতের মধ্যেই আছে।
মানে দুটো সরাসরি শরীরের মধ্যে গেছে আর একটা দিতে গিয়ে হাতে আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাতে আছে।
এবারে তো সমস্যা, ডাক্তার যে স্যালাইন দিচ্ছিল, হ্যাঁ সে আবার ডাক্তারের সাথে কথাবার্তা বলে তারপর আবার কি সলিউশন হবে।
সমস্যা হচ্ছে তো বললো যে আমি ডাক্তারকে বললো। হ্যাঁ, বললো
এবার এটা নিয়ে যদি কিছু ঠিকঠাক হয়ে গেলে তো হয় ভালো, না হলে তো আবার কিছু হবে না, ঠিক হয়ে যাবে।
আবার কি হবে কে জানে, দিয়ে ভালো।
সুস্থ হতে গিয়ে আরো খারাপ হয়ে গেল।
আমি ভাবলাম সামনে ইয়ে আছে, শরীরটা একটু ঠিক হবে আবার।
আর হ্যাঁ, আমার লাইফ নিয়েও, নতুন জীবন নিয়েও তোমাদের অনেক মনে প্রশ্ন, অনেক অনেক অনেক, মানে প্রশ্নের শেষ নেই। এত কমেন্টের রিপ্লাই আমি সত্যি সবাইকে ওইভাবে দিতে পারবো না, সেই কারণে একটা Q&A video বানাবো ভাবছি, বাট এখন না, এখন কেউ কোয়েশ্চেন করবে না Q&A এর জন্য। একটা পোল দিয়ে দেবো আমি ইউটিউবে, তখন তোমরা ওখানে কোয়েশ্চেনগুলো করো। অ্যাকচুয়ালি এখন Q&A video বানানোর জন্য ফ্রেশ মাইন্ড দরকার, আর এখন এত কিছু মুচুর মধ্যে আমি আছি। এই যে আজকে 6 তারিখ, 6 তারিখে ভিডিওটা আমি শ্যুট করছি, বাট এই ভিডিওটা যাবে 7 8 তারিখে, 8 বা 9 তারিখে আমি আপলোড করবো। তো কুচুমুচুর মধ্যে আছি, সব ঘেটে গেছে, লাইফটাই পুরো ঘেটে গেছে আমার, আর কিচ্ছু না। তোমাদের অনেক মনে প্রশ্ন আছে, তো সবার প্রশ্নের উত্তর সব পরে দিয়ে দেবো। বাট হ্যাঁ, একটা কথা বলতে পারি, তোমরা জিজ্ঞেস করছিলে যে আমার বিয়েটা কোথায় হয়েছে। আমার বিয়ে হয়েছে হাওড়ার উলুবেড়িয়াতে। অনেকটাই দূর। এই দূর নিয়ে অনেক ঘটনা আছে, অনেক হিস্ট্রি আছে, পরে একটা সময় তোমাদেরকে বলবো। তবে আজকে আর বেশি কিছু বলছি না, ভিডিও বানাতে বানাতে প্রায় এদিকে অনেক বাবা 10 মিনিটের ওপরে হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ভিডিওতে।